এটা এভাবে প্যাচ করে দিবেন যাতে এটা না ছুটে পড়ে। প্রথমে আমি ক্লিনার সার্ফেসটা ভিজানোর পরের জন্য আমি কিন্তু এখানে সুন্দরভাবে একটু রোটেট করে নিলাম, ঘুরিয়ে নিলাম, যাতে আমার ক্লিনার সার্ফেসটা কিন্তু সম্পূর্ণ ভিজে যায় এবং ক্লিন করে নিতে পারবো। যত কর্নারগুলো আছে খুব সহজে কিন্তু আমরা কর্নারটি ক্লিন করে নিতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। বাসা বাড়িতে ক্লিন করার জন্য কিন্তু মপ বাকেট খুবই জরুরি, আর এই মপ বাকেটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের বাসা বাড়ির কিন্তু খুব ইজিভাবে ক্লিন করে নিতে পারবেন। এটার ব্যবহার এবং এটার সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি এখন বলে দিচ্ছি। আপনাদের কাছে চলে যাবে হচ্ছে এরকম স্ট্যান্ডে বা এরকম বক্সে করে এরকম ভাবে চলে যাবে আপনাদের কাছে। তো আপনারা সুন্দরভাবে এটা একটু ই করে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। প্রথমে এই পার্টটি এভাবে লাগিয়ে নেবেন, তারপরে হচ্ছে এই পার্টটা সবসময় লাগানো থাকবে, আর এটা আমি লাগিয়ে দেওয়ার ব্যবস্থা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এটা খুলে নেবেন, এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে এটা সুন্দরভাবে এখানে লাগিয়ে নিয়ে এটা এভাবে প্যাচ করে দিবেন যাতে এটা না ছুটে পড়ে। তারপরে হচ্ছে এটা আপনার প্রস্তুত এই মপটা আপনি ক্লিন করার জন্য। পরে আপনি যখন স্পিন করবেন তখন কিন্তু খুব সহজে, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আর এটা যখন চেঞ্জ করবেন, এটার সাথে কিন্তু আমরা মপের সাথে কিন্তু সবসময় দুইটা ক্লিনার সারফেস দিয়ে থাকি। এবং এটা যখন চেঞ্জ করবেন, প্রথমে হচ্ছে এটা একটু টান দিয়ে সরিয়ে নিলে, খুলে নিলে কিন্তু এটা খুব সহজে কিন্তু লেগে যাবে। এই যে দেখেন, খুব সহজে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে আমার কিন্তু এটা সম্পূর্ণ রেডি। এখন আমি অলরেডি কিন্তু এটাতে পানি নিয়ে নিছি, একটু ক্লোজে দেখাই আপনাদেরকে। এটাতে কিন্তু আমি পানি নিয়ে নিছি। এখন যখন আমি এটা ভিজাবো, ক্লিনার সারফেসটা ভিজিয়ে নেবো। আপনারা চাইলে এখানে ডিটারজেন্ট ব্যবহার করতে পারেন বা অন্য কিছু যেরকম ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারেন। ক্লিনার সারফেসটা ভিজানোর পরের জন্য আমি কিন্তু এখানে সুন্দরভাবে একটু রোটেট করে নিলাম, ঘুরিয়ে নিলাম, যাতে আমার ক্লিনার সারফেসটা কিন্তু সম্পূর্ণ ভিজে যায়। এবং এখন দেখতেছেন যে আমার ক্লিনার সারফেসটা কিন্তু সম্পূর্ণ ভিজে গেছে, যে এখন পানি কিন্তু ঝরে পড়তেছে। এখন এই ক্লিনার সারফেস, ভিজা ক্লিনার সারফেসটাকে কিন্তু হালকা একটু ড্রাই করে নিব। ড্রাই করার ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে এই জায়গাটা ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে এখানে একটু ড্রাই করে নিলে যে কোনো অতিরিক্ত পানিগুলো কিন্তু সরে যাবে। এই ক্লিনার সার্ভিসটা কিন্তু আমার সম্পূর্ণ ঘর ক্লিন করার জন্য কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আমরা লকটি লাগিয়ে নিয়ে তারপর আমাদের ঘরের যে কোনো মেঝেতে আমরা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবো। যত কর্নারগুলো আছে খুব সহজে কিন্তু আমরা কর্নারটি ক্লিন করে নিতে পারবো। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই করবেন। এভাবে করে কিন্তু আপনাদের ঘরে যে কোনো কর্নার বা আলমারির নিচেগুলো কর্নারগুলো খুব সহজে কিন্তু আপনারা ক্লিন করে নিতে পারেন। তো এই রোটারি মপের প্রাইসটা সম্পর্কে যদি আমরা বলি, এই রোটারি মপের প্রাইসটা রাখছি মাত্র 1100 টাকা। তো আমাদের ভিউয়ার্সদের জন্য মাত্র 1100 টাকা কিন্তু এই প্রাইসটা রাখছি। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অর্ডার করার জন্য। এছাড়া যদি আপনারা চান আমাদের Facebook Page বা ওয়েবসাইটে গিয়ে এই প্রোডাক্টটি অর্ডার করবেন, আমাদের Facebook পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে কিন্তু শো করতেছে, আপনি সেখান থেকে গিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া যদি চান আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 74, ground floor, New Market City Complex, New Market, Dhaka. এছাড়া আরেকটি শোরুম আছে, সেটা হচ্ছে শপ নম্বর 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।